তো বন্ধুরা, আবারও ফাইনালি নতুন একটা ফোনের আনবক্সিং নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে নাথিং এর C M F by Nothing Phone one. এটা জাস্ট বলতে গেলে পনেরো হাজার টাকার মধ্যে ধামাকা লেভেলের ফোন পেয়ে যাবো। বাট বক্সের লুকস দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে সিএমএফ বাই নাথিং, এখানে ফোন ওয়ান দেওয়া আছে। ডিজাইন অসাধারণ লেভেলের, যার আমরা হয়তো অফিসিয়ালি টিজার দেখেছি, যেটা বলতে গেলে আমরা ব্যাক লুক চেঞ্জ করতে পারবো, মতলব ব্যাক কভার চেঞ্জ করতে পারবো। বিভিন্ন কালার আছে যেটা ডিসপ্লেতে শো করাচ্ছি, এটা এইভাবে প্রসেস অনুযায়ী চেঞ্জ করতে পারবো। কিন্তু এর লুকস ডিজাইন কোম্পানি বক্সের মধ্যে কী কী দিয়েছে এ টু জেড খুলে দেখবো, তার জন্য ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখি। এ হচ্ছে বাক্স, দেখতে পাচ্ছি C M F by Nothing Phone one দেওয়া আছে। এটা হচ্ছে ক্যামেরা ডিজাইন এবং স্ক্রু যেটা দেখতে পাচ্ছি। অরিজিনাল যখন ফোন বাক্স থেকে বেরোবে না তখন বুঝতে পারবো যে হ্যাঁ নাট খোলার সিস্টেম আছে। এবং এখানে ঠিক পিছনে মেনশন করা আছে ছ জিবি একশো আঠাশ জিবি ব্লু কালারের ফোন আছে, পুরো হট মডেল। এ হচ্ছে বাক্স, বাক্স থেকে ওপেন করছি এবার। এটা হচ্ছে ফোন, ওয়াও, এটা হচ্ছে ফোনের ডিজাইন দেখতে পাচ্ছি। তো বাক্স থেকে ফোন বেরিয়ে গেছে। এবার দেখতে পাচ্ছি এর পিছনে ব্যাক লুকটা ব্লু কালার আছে এবং তার সাথে একখানা দুখানা তিনখানা চারখানা চারখানা স্ক্রু দিয়েছে এবং তার সাথে ডুয়েল ক্যামেরা আছে, এটা হচ্ছে সোনির ক্যামেরা আছে এবং তার সাথে ফ্ল্যাশ লাইট দিয়েছে। এটা হচ্ছে volume up and down switch আছে এবং ওপরে হচ্ছে মতলব মাইক্রোফোন অথবা আয়ার ব্লুজটা কিছু একটা হবে, বাট কনফার্ম নয়। এবং ঠিক নিচে বলতে গেলে স্পিকার আছে, তার সাথে type C charging port, microphone এবং হচ্ছে সিম ট্রে, আর এটা হচ্ছে পাওয়ার সুইচ। এটা হচ্ছে ফোনের লুকস টোটালি, ঠিক আছে। এটা টোটাল ফোনের ব্যাক লুকস দেখতে পাচ্ছি, অসাধারণ লেভেলে, অসাধারণ লেভেলে পুরো লেদার ফিনিশের সাথে আছে। আওয়াজ শুনতে পেয়েছি, ঠিক আছে, হেভি লেভেলে আছে। এবার ফোনটা অন করে তো দেখবো, তার আগে দেখে নেবো বক্সে কোম্পানি আর কি কি দিয়েছে। দেখতে পাচ্ছি টাইপ সি থেকে সি কেবিল দিয়েছে এবং তার সাথে একটা নাথিং কোম্পানির প্রেমপত্র দিয়েছে, পড়লে পড়তে পারি, না হলে না পড়তে পারি। দেখতে পাচ্ছি নতুন ধরনের আইটেম, যেটা হচ্ছে সিম টুলস। ওয়াও, এটা ক্যাপসুল ভাই। দেখি সিম ট্রেটা ওপেন করে দেখি। এই হচ্ছে সিম স্লট, ডুয়েল সিম অথবা one SIM one memory card এই ফোনে ইউজ করতে পারবো।
এবার চলে আসছি এই ফোনের চিপসেটের কথায়। MediaTek Dimensity seven thousand three hundred five G four N M processor আছে এবং এই ফোনে যদি ডিসপ্লে ফিচার্সের কথা বলি, six point six seven super AMOLED L C D আছে, মতলব এই ফোনে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবো এবং যেটা ওয়ান টোয়েন্টি রিফ্রেশ রেটের সাথে ইউজ করতে পারবো। আর এই ফোনে যদি ব্রাইটনেসের কথা বলি, two thousand nit peak brightness রয়েছে। ওকে, এবার চলে আসছি এই ফোনের ক্যামেরা ফেসিলিটির কথা। যেমন বলতে গেলে ফিফটি মেগাপিক্সেল সোনির রিয়ার ক্যামেরা রয়েছে এবং এই ফোনে যদি ফ্রন্ট ক্যামেরার কথা বলি, যেটা হচ্ছে ষোলো মেগাপিক্সেল, মতলব সিক্সটিন মেগাপিক্সেল এই ফোনে ফ্রন্ট ক্যামেরা রয়েছে। এবার চলে আসছি ডাইরেক্টলি এই ফোনের ব্যাটারি পারফরমেন্সের কথা, যেটা বলতে গেলে ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি আছে, তার সাথে এই ফোনটা অলমোস্ট থার্টি থ্রি ওয়াটের চার্জিং সাপোর্টেড এবং এই ফোনে আমরা বলতে গেলে অ্যান্ড্রয়েড ফোরটিন অবশ্যই পাবো, যেটা powered by Nothing O S two point six ভার্সনের সাথে।
এবার চলে আসছি এই ফোনের ভেরিয়েন্ট এবং কালারের ব্যাপারে। এই ফোনটা আমরা দুখানা ভেরিয়েন্ট পেয়ে যাবো, ছয় একশো আঠাশ জিবি মতলব সিক্স ওয়ান টোয়েন্টি এইট এবং সেকেন্ড যেটা আছে eight one twenty eight, two variant. এবং এই ফোনটা ফোর কালার্স পেয়ে যাবো, যেমন বলতে গেলে ব্ল্যাক কালার, নেক্সট হচ্ছে ব্লু কালার, নেক্সট হচ্ছে লাইট গ্রিন এবং নেক্সট হচ্ছে অরেঞ্জ কালার, মতলব চারখানা কালারে এই ফোনটা অ্যাভেলেবেল রয়েছে। আর এই ফোনে যদি প্রাইসের কথা বলি, fifteen thousand starting price. Okay.
তো বন্ধুরা, এই ছিল C M F by Nothing Phone One, তার ফার্স্ট লুক, প্রাইস থেকে শুরু করে এ টু জেড। তো ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিই। নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। C M F by Nothing Phone One.